আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেখানে তিনটি ভিডিও রয়েছে এবং তিনটি ভিডিওই কিন্তু ভাইরাল হয়েছে। প্রথমে যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন যে মাত্র আটান্ন সেকেন্ডের একটি ভিডিও, সেখানে four point two million view এসেছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে বত্রিশ সেকেন্ডের একটি ভিডিও রয়েছে, সেখানে প্রায় টেন মিলিয়নস ভিউ এসেছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে আর একটা বত্রিশ সেকেন্ডের একটি ভিডিও রয়েছে, সেখানে seven point eight million view এসেছে। এই তিনটি ভিডিওই কিন্তু আমার ভিডিও, এই তিনটি ভিডিও আমার লং ভিডিও থেকে তারা কেটে শর্ট করে কিন্তু আপলোড করেছে। আমি একটু ভিডিওগুলো আপনাদেরকে প্লে করে দেখাবো। আমরা প্রথম ভিডিওটা প্লে করব।
আমরা আইকনটি যখনই এটার উপর ধরবো, ধরার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন যে ইংরেজি যে এস এম এসটি ছিল কিন্তু সম্পূর্ণ বাংলা হয়ে গেছে। যে কেমন আছো বন্ধু, অনেকদিন দেখি না। এখানে দেখতে পাচ্ছেন যে আমি সম্পূর্ণ বাংলাতে লিখেছি, দেখতে পাচ্ছেন যে আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাংলাতে লিখেছি। এখন এই যে আইকনটি রয়েছে আমরা আইকনটি এখানে ধরবো, ধরার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইংলিশ হয়ে গেল। এখন যদি সেন্ড করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইংলিশে সেন্ড হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি এস এম এস রয়েছে, যদি আবার এখানে ধরি তাহলে দেখতে পাচ্ছেন এটি বাংলা হয়ে গেল। যে বন্ধু তোমাকে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যে এস এম এসটি রয়েছে আমরা ধরার সঙ্গে সঙ্গে কিন্তু কিন্তু বাংলা হয়ে গেল। এখন যদি আবার আমরা বাংলাতে লিখি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাংলাতে এস এম এসটি এখানে লিখে রেখেছি। দিয়ে আবার যদি এটি নিয়ে এসে এখানে ধরি,
আপনারা দেখতে পাচ্ছেন যে এই রকমের ভিডিও অ্যাড আপনার সামনে অবশ্যই গিয়েছে। কারণ আপনি অনেক সময় খেয়াল করবেন যে আপনার ফোনে ঠিক এ ধরনের কোনো অ্যাড আসে, ঠিক আমি যেটা ভিডিওতে দেখিয়েছি ঠিক এরকমের ভিডিওতে দেখাই, এবং তারা যে অ্যাপসগুলো ডাউনলোড করতে বলে সেই অ্যাপসগুলো কখনোই আপনারা ডাউনলোড করবেন না। কারণ এই অ্যাপসগুলো যদি আপনারা ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনার ফোনের অনেক ক্ষতি হতে পারে। আমি আবার একটু ভালো করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন নিচে আরও কিছু ভিডিও রয়েছে যেখানে টেন মিলিয়ন ভিউ রয়েছে। আমরা যদি এই ভিডিওটাও দেখাই,
আবার এখানে যদি আমি লিখি আপনি কেমন আছেন, দেখতে পাচ্ছেন যে আমি এস এম এসটি লিখেছি এবং এখান থেকে কিন্তু সঙ্গে সঙ্গে অটোমেটিক কিন্তু এখানে কনভার্ট হয়ে গেছে। আমি যদি এখানে সেন্ড করি দেখতে পাচ্ছেন সেন্ড হয়ে গেছে। এবং এই পাশটা দিয়ে যদি আমি এখানে অন্য ভাষা দিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আমি যদি হিন্দি দিয়ে দিই, আমি তোমাকে ভালোবাসি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাংলাতে লিখেছি এবং এটা কিন্তু হিন্দি হয়ে যাচ্ছে। এই পাশটাতে আপনি হিন্দি দেবেন, বাংলা।
ঠিক দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু আমার ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন টেন মিলিয়নস ভিউ এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে তেরো হাজারেরও বেশি কিন্তু লাইক এসেছে। কিন্তু আমার যে মূল ভিডিওগুলো রয়েছে সেখানে কিন্তু আপনার টেন মিলিয়নস না, প্রায় দুই মিলিয়নসও ভিউ হয় নাই। দেখা যাচ্ছে যে সেখানে এক লাখ বা দেড় লাখ কিন্তু আমি ভিউ পেয়েছি। কিন্তু আমার এই ভিডিওগুলো যারা কেটে শর্ট ভিডিও তৈরি করে আপলোড করছে, দেখা যাচ্ছে যে তাদের কিন্তু ভিউটা বেশি আসছে এবং তারা বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড করতে বলছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা ভিডিও রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে বত্রিশ সেকেন্ডের, যেটা seven point eight million view এসেছে। আমরা যদি এটা যদি
যদি আমি লিখি আপনি কেমন আছেন,
দেখতে পাচ্ছেন যে আমি এসএমএসটি লিখেছি এবং এখান থেকে কিন্তু সঙ্গে সঙ্গে অটোমেটিক কিন্তু এখানে কনভার্ট হয়ে গেছে। আমি যদি এখানে সেন্ড করি, দেখতে পাচ্ছেন সেন্ড হয়ে গেছে। এবং এই পাশটাতে যদি আমি এখানে অন্য ভাষা দিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আমি যদি হিন্দি দিয়ে দিই, আমি তোমাকে ভালোবাসি,
দেখতে পাচ্ছেন যে ঠিক এরকমের আমার যে ভিডিওগুলো রয়েছে তারা কিন্তু এই ভিডিও শুধুমাত্র এই যে তিনটি ভিডিও তা না, আমার চ্যানেল থেকে এ পর্যন্ত একাধিক ভিডিওগুলো তারা কিন্তু শর্ট ক্লিপ ক্লিপ করে আপনার বিভিন্ন ধরনের অ্যাপসের বিজ্ঞাপন কিন্তু তারা দিয়ে থাকে। সেখানে দেখা যাচ্ছে কোনোটা পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ মিলিয়ন ভিউ হয়ে যায়, কিন্তু দেখা যাচ্ছে আমার যে মূল ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতে কিন্তু আমি এত পরিমাণে ভিউ কখনোই পাচ্ছি না। এখন যারা আমার এই ভিডিওটি দেখছেন এখন আমাদেরকে একটু সাজেশন দিবে যে এই মুহূর্তে আমার কি করা প্রয়োজন এবং কি করলে আমার জন্য ভালো হবে। কারণ আমার যে মূল ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোর থেকেই যারা ক্লিপ কাটছে তাদের কিন্তু ভিউগুলো অনেক বেশি হচ্ছে এবং তারা যে অ্যাপসগুলো ডাউনলোড করতে বলছে সেই ধরনের অ্যাপস যদি আপনি আপনার ফোনে ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তাই আমি বলবো যদি আপনার সামনে এ ধরনের কোনো অ্যাড এসে থাকে তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখার পর আপনারা কখনোই ওই অ্যাপসগুলো ডাউনলোড করবেন না। কারণ ওই অ্যাপসগুলো যদি আপনারা ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনার ফোন কিন্তু হ্যাক হতে পারে। আপনি যদি কোনো অ্যাপস আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে আপনি অ্যাপসগুলো ডাউনলোড করবেন। তাই আপনার সামনে যদি ঠিক এরকমের অ্যাডগুলো যেয়ে থাকে আপনারা কখনোই এই অ্যাডে ক্লিক করবেন না এবং এই অ্যাডের যে দেখে আপনারা ওই যে সফটওয়্যারগুলো রয়েছে কখনোই সেগুলো আপনার ফোনে ব্যবহার করবেন না। তাই আমি আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি,
আমরা আইকনটি যখনই এটার উপর ধরবো
দেখতে পাচ্ছেন, আবারও একটু দেখাই,
কি হিন্দি। আবার এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবেন।
দেখতে পাচ্ছেন যে ঠিক এই রকমের যে অ্যাডগুলো আপনার ফোনে যাবে অবশ্যই আপনি এগুলোকে এড়িয়ে চলবেন। ধন্যবাদ।